শুধু হালিম, নলি নাই এখানে। আমরা এখন যাচ্ছি গিদ্দগালিন্দিয়া, আমরা হালিম খাবো। আমরা দুই বাইক যাচ্ছি, আমরা এক বাইকে আছি আর পিছনে আরেকটা বাইক আছে, তো ওরা আসতেছে না এখনো। হালিমের সাথে আরো থাকছে গরুর বড় বড় নলি। তো দেখা যাক আমরা পাই কিনা। তো এত রাত পর্যন্ত থাকে না অবশ্য, তারপর দেখি আমাদের কপালে আছে কিনা। হালিম খাওয়ার জন্য আমরা পরোটা নিতেছি এখন, গরম গরম পরোটা। আমি আছি এখন একটা বাইকে, আর ওই যে ওরা আছে আরেকটা বাইকে, তিনজন।
আমারা দেখেন ভাই, ভাই উঠতে না, আমারা দেন। আমি উঠে চালাই।
এই যে আমাদের ড্রাইভার সাহেব, আমার পার্সোনাল ড্রাইভার।
আর ওরা একা তো ছোট ভাই।
শুধু হালিম, নলি নাই এখানে, শেষ হয়ে গেছে। আরে বেচারা, আমরা আসছি নলি খাইতে, কিন্তু এখন শুধু ডাল খাইতে হইব।
হাই, আফসোস ভাই,
তো চেহারাই তো দেয়নি আমি। আমরা নলি খেতে আসছিলাম, বাট আমরা পাইলাম শুধু হালিম। তো আমরা ফোনে অর্ডার দেওয়ার কারণে উনি আমাদের জন্য পাঁচটা রাখছিল। তো সেক্ষেত্রে আপনার একটা গ্রুপ এসে বলতেছে যে আমরা পাঁচজন, তো সেক্ষেত্রে ওই পাঁচজনে ওই পাঁচটা নিয়ে নিচ্ছে। তো আমরা এটা পাইলাম না, সেক্ষেত্রে আমরা শুধু হালিমটা খেয়ে আসলাম। তো আমরা খাওয়ার পরে উনি বিলটা নেয় নাই, আমরা অনেক দূর থেকে আসছি, সে কারণে আমাদের থেকে বিলটা নেয় নাই। তো মনে মনে খারাপ লাগলো। সবাই খুশি তো?
আমাদের
এই যে খাইয়া যে আইসা পড়ছো।
ভাই, পেটটা ভাই।
হ্যাঁ?
সাটা টিয়া দিল না ভাই।
হালিমের বিল না নেওয়া হতে তারা অনেক খুশি।
অনেক, অনেক।
অনেক খুশি তারা।
মন থেকে একটু কষ্ট।
হ্যাঁ?
তারা বিলটা রাখলো না, মন থেকে একটু কষ্ট। আমাদেরকে ভালো আপ্যায়ন করেছে তারা।
আচ্ছা।